পটুয়াখালীতে নার্সিং শিক্ষার্থীদের মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান ডিগ্রি পাস কোর্স করার দাবিতে Bangladesh diploma student nurses union B D S N U কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের ন্যায় পটুয়াখালীতেও জেলা শাখার উদ্যোগে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। সোমবার বেলা এগারোটায় পটুয়াখালী নার্সিং ইনস্টিটিউটের সামনের সড়কে সরকারি ও বেসরকারি নার্সিং কলেজ সমূহের শত শত স্টুডেন্ট নার্স মানববন্ধন অবস্থান কর্মসূচি পালন করে। এ কর্মসূচি পালনকালে উল্লেখিত দাবিসমূহ দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়ে বক্তব্য রাখেন তৃতীয় বর্ষের স্টুডেন্ট নার্স মোহাম্মদ মশিউর রহমান, মোহাম্মদ নাইম, মরিয়ম ও শিহাব, দ্বিতীয় বর্ষের নার্স মনিরুল ইসলাম, মোহাম্মদ ইমরান ও মোহাম্মদ ঈসা প্রমুখ।